আসসালামু আলাইকুম। আজকে মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। তো মাছটা প্রথমে একটু ম্যারিনেট করব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি, সয়া সস দুই চা চামচ, ওয়েস্টার সস এক টেবিল চামচ এবং তান্দুরি মশলা এক চা চামচ। এটা দিয়ে আমি মাছটা ভালোভাবে ম্যারিনেট করব। তিরিশ মিনিটের জন্য এটা মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। তো মাছের এই প্রিপেয়ারটা আমি করতে চাচ্ছি শুধুমাত্র বাচ্চারা যারা মাছ খেতে চায় না, আমার বাসায় বাচ্চারা মাছ খায় না, তো ওদেরকে আমি এভাবে তৈরি করে খাওয়াই, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তিরিশ মিনিট পরে আমি এটা ভাজতে চলে এসেছি। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব একটু মচমচে করে। চাইলে আপনারা এটা কিন্তু সিদ্ধ করেও নিতে পারেন, আমি একটু ভেজে নিলাম। ভাজার পরে মাছের যে কাঁটাগুলো ছিল খুব ভালোভাবে ক্লিন করেছি। নিয়ে নিয়েছি পটেটো, সিদ্ধ আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, ভাজা জিরা এবং ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং একটু চাট মশলা। তো এখন ভালোভাবে এটা মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে আপনি যে কোনো শেপ দিতে পারেন, তবে মাখাতে গিয়ে মনে হয়েছে যে এটা বাইন্ডিংটা আরেকটু দরকার, যার কারণে আমি উঁচু উঁচু দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে আমি গোল গোল শেপ করে এটাকে আমি একটা শেপ নিয়ে এসেছি। খুব সহজ এবং ইজি বাচ্চাদের জন্য এটা তৈরি করার জন্য আমি একটু ঝালের পরিমাণ বুঝে শুনে দিয়েছি। চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, কাঁচামরিচের পরিমাণও আর একটু বাড়িয়ে দিতে পারেন। বড়রা খেলে কিন্তু তখন এভাবে তৈরি করে দিলে ভালো লাগবে। আর এটা আপনারা ডিম আর ব্রেড ক্রামের ভেতরে দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার আর একটু লবণ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করেছি, সেটা দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু এই মুচমুচেও থাকে যথেষ্ট এবং বাচ্চারাও খেতে পছন্দ করে। ভাতের সাথেও খাওয়াই দিতে পারবেন অথবা শুধু শুধু ওরা খেতে পারবে। এই যে ভাজা হয়ে গেছে, খুবই অল্প সময় কিন্তু রেসিপিটা তৈরি হয়, বেশি সময় লাগে না। আর বাচ্চারাও খুব মজা করে খায়। দেখতে কিছুটা চিকেন ফ্রাইয়ের মতো লাগে, তো ওরা বুঝতে পারে না এখানে মাছ আছে, আর মাছের কোনো ফ্লেভারই থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি দেখা শেষে একটা লাইক দিতে ভুলবেন না। তো এই যে ভেতরটা একটু ভেঙে দেখালাম, ভেতরটা কিন্তু যথেষ্ট সফট থাকে, উপরটা একটু ক্রিস্পি থাকে। রেসিপিটি সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।